Hello everyone, welcome to my channel. আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো অনেক দিন পর ভিডিও এলো, কারণও আমার রান্না পুজোর সময় রাত্রেবেলা আমার গরম জল পড়ে পা পুড়ে গেছিলো, সেই থেকে আমার এতটা শরীর খারাপ ছিল যে আর কোনো ভিডিওই করা হয়নি, কারণ পুরো বেড রেস্টে ছিলাম, প্রতিদিন ড্রেসিং করা এইসব হচ্ছিলো, ওই জন্য শরীর এতটা খারাপ ছিল যে কোনো ভিডিওই হয়নি। আর তারপরে আমার হাজব্যান্ডও বাড়িতে ছিল না, ও হচ্ছে কিনা কাজের জন্য কয়েকদিন বাইরে চলে গেছিলো, তো ওই জন্য কোনো শপিংও হয়নি এবছর পুজোয়। তো তারপর আমরা আজকে চতুর্থীতে বেরিয়েছি শপিং করতে, তো ঠাকুরও দেখা হবে, শপিংও হবে। তো আমরা প্রথমে এসেছিলাম জেফা ইন্টারন্যাশনালে। এখানে হচ্ছে কি না বারুইপুরে ওদের এই সাইডটা নতুন ওপেন হয়েছে। তো এটা হচ্ছে বারুইপুরে মঙ্গলদ্বীপ বা এলএম স্টোরসের একদম অপোজিটে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এখানে হচ্ছে ভিডিও করা অ্যালাউ নেই বলে আমি ভিডিও করতে পারিনি। এখান থেকে আমাদের শাড়ি কেনা হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়েছি একটু বাজার কলকাতাতে যাব বলে, ও আবার কিছু নেবে। তো যেতে যেতে আমরা একটু রাস্তায় খিদেও পেয়ে গেছিলো, মশলা মুড়ি খেয়েছিলাম আর আমি একটা আইসক্রিম খেয়েছিলাম, তো ওগুলোর ভিডিও করা হয়নি। আর এই যে দেখো পুরো রাস্তার মধ্যে আলো, সব দিকে সবাই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে, আর আমরা এসেছি কেনাকাটা করতে। আসলে যে সময়টা কিনবো বলে ঠিক করেছিলাম সেই সময়টাও বাড়িতেই ছিল না, কাজের জন্য বাইরে ছিল। আর যখন ও বাড়িতে ছিল তখন আমার পা পুড়ে গেছিলো, আমি হাঁটতে পারছিলাম না, তাই আমি বেরোইনি কিনতে। তো আজ অনেক দিন পরে একটু বেরিয়েছি চতুর্থীতে হচ্ছে কেনাকাটা করতে। এই যে বাজার কলকাতাতে এসে গেছি, আর সেরকম স্টকও নেই, সব প্রায় শেষ। তো তাও আমরা কিছু কিছু জিনিস নিয়েছি, দেখো তোমরা। তো বাজার কলকাতা থেকেও আমরা অনেক কিছু নিয়েছিলাম, ভিডিও করা হয়নি। তারপর আমি একটু ফুচকা খেয়ে নিলাম, নিয়ে তারপর আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে জেফা ইন্টারন্যাশনাল থেকে, ওখানে জেফারও ছিল, ও এই শাড়িটা নিয়েছি আমরা মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য। দেখো এই শাড়িটা কি সুন্দর লাগছে না? তো ওদের হচ্ছে কিনা 24 ঘন্টার মধ্যে রিটার্ন। আর এইটা নিয়েছি আমার জন্য। আমার একটা বটল গ্রিন কালারের শাড়ি নেওয়ার অনেক দিন থেকে খুবই ইচ্ছা ছিল, তো ওখানে গিয়ে আমি একটা পিঙ্ক কালার আর এইটার মধ্যে খুব কনফিউজ হয়ে যাই। তো জেফার আমাকে বলে এইটা নেওয়ার জন্য, তো এটা খুব সুন্দর ছিল। আর আসার সময় তিনটে জুতো নিয়েছিলাম, এই যে তিনটে জুতো দেখো, দেখতে ভালো লাগছে না? আর ওর জন্য বাজার কলকাতা থেকে নিয়েছিল, ও এই দুটো টি শার্ট নিয়েছিল, আর আমার শ্বশুরের জন্য একটা শার্ট নিয়েছিলাম, আর আমার বাবার জন্য একটা শার্ট নিয়েছিলাম। তো সেই দুটো আর ভিডিও করা হয়নি। আর আমার বোনের জন্য নিয়েছিলাম এই ড্রেসটা। তো আমাদের পুজোর শপিং এই অবধি। তো ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।